ও বাবা, কত বড় বড় ডিম দেখো তোমরা, সাইজ দেখো আমার হাতের সমান। দেখেছো মাম্মা, দেখেছো এত বড় ডিম কোনোদিনও? কত বড় ডিম দেখেছো?
হ্যাঁ,
এটার মধ্যে বলে এই আমাদের এই পাশের দোকানে বিক্রি হচ্ছে, তো এই ডিমটার মধ্যে দুটো কুসুম আছে। তো মা একটা ফাটিয়েছে অলরেডি, তোমাদের দেখাবো। তো তোমরা কি এরকম ডিম খেয়েছো আগে? আমি কিন্তু খেয়েছি, তোমার হাঁসের ডিম খেয়েছি, কিন্তু পোলট্রি মুরগির ডিম যে এত বড় হয় জীবনে ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ,
এই দেখো, যে অনেকে বলে না যে ঘোড়ার ডিম, তো সেরকম লাগছে, ঘোড়ার ডিমের মতো লাগছে।
ঘোড়ার ডিমের মতন দেখ।
হুম, রূপকথার ঘোড়ার ডিমের মতো। বাবা দেখো কতগুলো বাবা নিয়ে এসছে। আর এখানে দেখো মা অলরেডি ডিম ভাজছে, এই যে ডিম ভাজা করছে।
এই দেখ,
এই যে ডিম ভাজবে, দেখো ডবল দুটো ডিম। তো তোমাদের যদি বিশ্বাস না হয় আর একটা ফাটিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো নিলাম, এবার চলো ফাটাবো। প্রথমবার দেখছি না, তুমি প্রথমবার দেখছো এরকম?
দেখছি এরকম।
না, মুরগির ডিম কি এরকম? আমি তো হাঁসের ডিম দেখেছি। এই দেখ, দেখেছো ডবল ডিম।
লাইটে গেছে।
মায়ের ডিম ভাজাটা হয়ে গেছে, তো চলো দেখি। ওয়াও, একটু বড়ই সাইজ হয়েছে, একদম আমরা যে ডিম ভাজা খাই সেরকমই, বাট কুসুমটা ডবল, সেন্টটাও একদমই একরকম। চলো এখন খাবো আমরা। তো এখানে একটা করেছে আর এখানে একটা করেছে।
খেমা ফাটি খেমা ফাটি খেমা।
এই দেখো, এটা আমাদের আজকে ডিনার, আমার আর মাম্মামের। তো এই দেখো ডাল, আর হচ্ছে এখানে মাছের ঝোল, আর ডবল কুসুমের অমলেট। এটা কি rice? Dehradun rice, Dehradun rice. তো এটা হচ্ছে আমাদের আজকের খাবার। কোনটা দিয়ে আগে খাবো বুঝে উঠতে পারছি না। আগে ডাল দিয়ে খাবা না মাছের ঝোল দিয়ে খাবা?
এটা হ্যাঁ,
আর ডিমটা খেয়ে দেখি।
মেয়ে টাকা খাচ্ছে।
হুম, এরকমই
দে ওর মুখে দে।
আজকে আমার গান
টেস্টি, টেস্টি, ঝাল ঝাল হয়েছে লঙ্কার জন্য, এর জন্য এরকম লাগছে ঝাল ঝাল।
আমার খাইতে দেখছি দাস তো হ্যাঁ।
হ্যাঁ, ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে, হুম টেস্টি। তারপরে ভাত খাবো।
বাবা।
নাও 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 নাও, খেতে হবে তো।
না।